শান্তির বার্তা দিতে বিভিন্ন জেলায় ঘুরে গান শোনাচ্ছেন স্বপন বাউল বিগত দিনে বিভিন্ন নির্বাচনে খুন হানাহানি বোমাবাজি ভোট বাক্স লুট সহ বিভিন্ন অভিযোগে উত্তাল হয়েছিল বিভিন্ন নির্বাচন কেন্দ্র সোশ্যাল মিডিয়া ও টিভির পর্দায় সেই খবর দেখে বিচলিত হয়েছিলেন স্বপন বাবু এরপর হাতে একতারা নিয়ে বিভিন্ন জেলা ঘুরে বুধবার তিনি পৌঁছেছেন মালদা জেলায় নির্বাচনী নিজের লেখা গান সাধারণ মানুষের শুনিয়ে শান্তির বার্তা দিয়ে চলেছেন তিনি শিল্পীর নাম স্বপন দত্ত বাউল তিনি পূর্ব বর্ধমানের বাসিন্দা গত কয়েক সপ্তাহ ধরে বাউলের বেশে হাতে একতারা ও তবলা বাজিয়ে ভিড় এলাকায় নির্বাচনে যেতে কোনো মায়ের কোল খালি না হয় বোমা খুন হানাহানি বন্ধের আবেদন জানিয়ে নিজে লেখা গান শোনাচ্ছেন শিল্পী ইতিমধ্যেই পনেরো ষোলোটি জেলা ঘুরে বুধবার তিনি মালদা জেলায় এদিন মালদা জেলা আদালত চত্বরে একতারা ও তবলা বাজিয়ে সাধারণ মানুষকে নির্বাচন নিয়ে সচেতন করতে গান শোনান শিল্পী স্বপন দত্ত বাউল চব্বিশে ভোট যখনই ঠিক হলো তখন কিন্তু আমি ঘরে বসে থাকলাম না সঙ্গে সঙ্গে বেরিয়ে পড়লাম কারণ আমি এর আগে বিগত দু সাল থেকে ভোটে ঘুরছি শান্তির বার্তা দিয়ে কারণ আমি বহু ভোটে ঘুরেছি আমি কেন্দ্র এবং রাজ্য নির্বাচন কমিশনের আমি একমাত্র সম্মানিত শিল্পী তাই আমি সামাজিক দায়বদ্ধতা মাথায় নিয়ে আমি যা রাজ্যে শান্তি চাইছি আমি এর আগে ভোটগুলো দেখেছি যে বোমাবাজি হয়েছে প্রাণহানি হয়েছে মারামারি হয়েছে মায়ের কোল শূন্য হয়েছে ব্যালট বাক্স জলে ফেলে দেওয়া হয়েছে হয়েছে তো তাই দেখে আমার মন বড় কাঁট মন এত কাঁদছিল ছিল তাই আমি দেখলাম লোকসভা ভোটে যেন আর কখনও না প্রাণহানি হয় বোমাবাজি হয় মায়ের পোল শূন্য না হয় তাই বেরিয়ে পড়েছি আমি এর মধ্যে ষোলো পনেরো ষোলোটা জেলা ঘুরে আমি দার্জিলিং এসেছিলাম বাইশ তারিখে তেইশ তারিখে শিলিগুড়ি আজকে এসেছি আমি চব্বিশ তারিখ আজকে আমি মালদায় এসেছি মালদা টাউনে এসে আমি শান্তির বার্তা দিচ্ছি যে আর যা ওই প্রথম দফা ভোটে যেমন আমাদের হয়েছে শান্তিভঙ্গ দেখেছি আমি টিভির খবরে দেখেছি শান্তিভঙ্গ যেন আওয়াজ না হয় মানুষ নিজের ভোট নিজে দিতে পারে নির্ভয়ে ভোট দিতে পারে শান্তিপূর্ণভাবে ভোট দিতে পারে শান্তিভঙ্গ যেন না হয় আর কোনো মায়ের কোল শুনে যেন শূন্য যেন না হয় কোথাও মারামারি কাটাকাটি খুনি বোমাবাজি যেন না হয় মানুষ যেন অবাধ পক্ষ পাকিন ভোট দিতে পারে জাত পাত ধর্মের ভেদাভেদ কেউ যেন না করে আর জাত পাত ধর্মের ভেদাভেদে কেউ যেন গোষ্ঠীর প্রলোভরে না পড়ে ভোট তো একটা গণতান্ত্রিক অধিকার মানুষ যদি ভোট না দেয় ভোটার মূল্য থাকবে না একটা ভোটের কিন্তু মূল্য অনেক আর কিন্তু আমি একটা কথা বলবো বার ধরে করে প্রথম ভোটে কিন্তু শান্তিভঙ্গ হয়েছে উত্তরবঙ্গে তাই বলছি নির্বাচন কমিশনকে আরও অনেক কঠোর হতে হবে পুলিশ প্রশাসনকে দায়িত্ব পালন করতে হবে তবেই শান্তিপূর্ণ ভোট হবে সকল রাজনৈতিক দলগুলিকে দায়িত্ব পালন করতে হবে সকল মানুষকে দায়িত্ব পালন করে এই ভোটে অংশগ্রহণ করতে হবে নির্ভয়ে ভোট দিতে হবে সকাল সকাল ভোট দিতে আসবেন পুলিশ প্রশাসনের ছায় কোনো শান্তি ভঙ্গ হবে না আমি প্রাক্তন রাষ্ট্রপতি প্রণব মুখার্জির সম্মানিত শিল্পী হয়ে আমি নিঃস্বার্থ বিনা পারিশ্রমিকে আমি রাজ্যের জেলায় যেতে শুধু একটাই কথা বলছি পাহাড় থেকে সমতলে শান্তিপূর্ণ ভোটক শান্তিপূর্ণ ভোটক শান্তিপূর্ণ ভোটক আমার নাম শপথদত্তবাবুর পূর্ব বর্ধমান